কি কি কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের প্রতি বছর আমরা যে বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা, দেশাত্মবোধক কবিতা আবৃত্তি এবং সারাদিনব্যাপী নানান ক্রীড়া অনুষ্ঠান এবং সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা দিনটি উদযাপন করি।
দাদা একটু লোকটা এগিয়ে আয়, এগিয়ে আজকে কোথা থেকে,
নজরুল স্মৃতি সংঘের প্রাঙ্গণ থেকে সোজা কালীবাড়ি, বরোদা ব্যাংক, দত্তপুকুর হয়ে টোটাল যশোর রোড হয়ে আবার এখানে এসেই আমরা শেষ করলাম।
এরপরে কি কর্মসূচি আছে?
এরপরে বসে আঁকো প্রতিযোগিতা,
সারাদিন ব্যাপী কি কর্মসূচি?
সারাদিন ব্যাপী নানান কর্মসূচি আছে।
আর যেভাবে ভারতবর্ষ এনআরসি বা সিএ নিয়ে ইস্যু হচ্ছে, কি মনে হয় স্বাধীনতা দিবস মানুষ কতটা স্বাধীন হতে পারলো?
এখন ব্যক্তিগত মত বলছি আমার, আমরা ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল উনিশশো সাতচল্লিশ সালে। তো এই স্বাধীনতা ছিল আমি মনে প্রাণে মনে করি দু হাজার চোদ্দো সাল পর্যন্ত। দু হাজার চোদ্দো সাল পর্যন্ত এর পরে আমরা ভারতীয়রা কেউ সেই স্বাধীনতা নেই পাইনি, যেহেতু এটা একটা অনুষ্ঠানে পরিণত হচ্ছে। ভারতবর্ষের স্বাধীনতা দু হাজার চোদ্দো সাল থেকে আমরা হারিয়ে ফেলেছি।
কি বার্তা থাকবে আজকের দিনে দাঁড়িয়ে?
আজকের দিনে বার্তা থাকবে সারা ভারতবাসী যেন আমরা হাতে হাত মিলিয়ে চলতে পারি। বাঙালি আজকে স্বাধীনতা আন্দোলনে আপনারা জানেন যে স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে বাঙালির অবদান সবচেয়ে বেশি ছিল। আজকে সেলুলার জেল থেকে বাঙালিদের নাম, বাঙালি বিপ্লবীর নামকে সরিয়ে দেওয়া হচ্ছে। আজকে যা নোংরা রাজনীতি চলছে এর বিরুদ্ধে আমরা আন্দোলন করব, প্রতিরোধ করব। আমরা চাই সমগ্র ভারতবাসী মিলেমিশে একসঙ্গে থাকুক, হিন্দু, মুসলিম, জৈন, শিখ, ইসাই প্রত্যেকেই ভারতবাসী। আমরা আমরা প্রত্যেকের রক্তে এই ভারতকে স্বাধীন এবং এই স্বাধীনতা আন্দোলনের প্রথম শুরুয়াত কিন্তু আমরা বাঙালিরাই করি। আজকে আমরা সারা ভারতবর্ষে বাঙালিরাই লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত।
আপনার নাম?
মোহাম্মদ নুরুল ইসলাম, ইসুবাটী নজরুল স্মৃতি সংঘের সম্পাদক।
উদযাপন।
আজকের দিনে উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়, তো সেই উপলক্ষে আমরা প্রত্যেক বছর আমরা এই নজরুল স্মৃতি সংঘের তরফ থেকে আমরা বিভিন্ন অনুষ্ঠান করে থাকি এবং আমরা ধর্ম বর্ণ নির্বিশেষ আমরা চাই ভারতবর্ষ, আমরা বাঙালি, আমরা বাঙালি গর্বিত। তো আমরা হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান একসঙ্গে মিলেমিশে আমরা চাই যে আমরা স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসে যেন সবাই একসঙ্গে আমরা এই উদযাপন করতে পারি, ভেদাভেদ ভুলে গিয়ে। আমার নাম শাহাদ আলী গাজী,
আপনি? আপনি? আপনার আপনার পদ?
আমার গেম সেক্রেটারি।
মাস্টারমশাই।
আমি
মাস্টারমশাই, স্বাধীনতা দিবস যেটা আপনারা পড়াতেন, সেই স্বাধীনতা দিবস কি এখন আর আছে? মানুষকে বলতে পারবেন?
না, স্বাধীনতা দিবস তো থাকবেই, আছে, ঠিক আছে, এবং চলছে। এটা এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কারণ স্বাধীন আমরা হয়েছি অনেক রক্তের বিনিময়ে, অনেক আত্মদানের আত্মদানের বলি বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতা কিছু লোকের দুর্নীতি বা কিছু লোকের কার্যক্রমে সেটা কখনো নষ্ট হয়ে যায় না। স্বাধীনতা আমরা অনেক বিপ্লবীদের সংগ্রামে রক্তের বিনিময়ে পেয়ে স্বাধীনতা কিন্তু এক দুই দিনে শেষ হওয়ার কথাও না, এটা চলতেই থাকবে। এবং আমরা আজকে আনন্দের দিন, খুশির দিন, আমরা সেটা পালন করব এবং যতদিন আমরা বেঁচে থাকব এটা আমরা সবাই মিলেমিশে এই স্বাধীনতা দিবস পালন করব।
আপনার নাম?
আমার নাম শ্রী কনক কুমার পাল, আমি ইসুবাটী অবৈতনিক প্রাথমিক প্রধান শিক্ষক।